হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। এই যে আজকে সকাল সকাল আমার মাম্মাম ছাদে এসে পড়ে গেল। আজকে আমার মাম্মামের অবস্থা দেখেন আপনারা, জাস্ট আমাকে কমেন্ট করে বলবেন যে আমার মাম্মার এই অবস্থা কেন। মাম্মাম তুমি কি সেজেছো দেখাও একটু। এই যে একটু কি এগুলো কি দিয়েছো? এগুলো কি? এগুলো কি তোমার বুকে? এগুলো কি? এগুলো কি? এগুলো তো মানুষ কাপড়ে লাগায়, তুমি এখানে লাগাইছো কেন? চিচি গাইস, ও পড়ে গিয়েছে, ময়লা লেগেছে, ওটা আমাকে দেখাচ্ছে। আহা, কত কিউট কিউট হাতগুলো নষ্ট হয়ে গেছে। এ মাম্মাম দেখি তুমি এটা কি সেজেছো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে তোমার খেলনা মাম্মা, খেলনা একটা এখানে নিয়ে আসছো। গাইস জাস্ট আপনারা দেখুন ওকে লাগছে কিরকম, ও এটা কি সেজেছে। এই যে মা, তুমি এগুলো কি দিয়েছো একটু দেখাও সবাইকে, এরকম দেখাও দেখি। এগুলো কি? এগুলো কি? ওরে বাবা, দেখি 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 তোমার স্মাইল দেখি, সবাইকে একটু হেসে দেখাও। এই যে এটা কি দিয়েছো দেখতাম একবার। ওরে বাবা, তুমি কি খুশি? এগুলো দিতে পেরে তুমি খুশি? মা তুমি এটা কি দিয়েছো? খুশি? আমাকে দিবে? আমাকে দিবে? দিবে না? না আচ্ছা আচ্ছা, লাগবে না, লাগবে না, লাগবে না, নাও তোমার খেলনাটা নিয়ে যাও। এটা কার? ওরে বাবা, এটা কি দিয়েছো আমাকে একটু দেখাও। ও মা, তুমি এগুলো কি দেখ দিয়েছো? টাটা, হাই বলো সবাইকে, হাই। গাইস ও হচ্ছে আমি যখন কাপড় শুকাতে দিতে আসি প্রতিদিন, সে এগুলা নিয়ে খেলনা করতে বেশি পছন্দ করে, তাই আমি তাকে ওখানে দিয়ে দিয়েছি। ও কিন্তু দিতে পারে না, আমি নিজেই দিয়েছি, তাই ও খুব খুশি। এই যে দেখুন একদম চুপ করে আসে। ওগুলো একটা খেলনা পাবে প্রতিদিনই, দেখে তো মনে করে এটা খেলনা। মা দেখি আর একটু দেখাও সবাইকে, সবাইকে একটু দেখাও। এই আবার চিচি দেখুন তো গাইস, ও হচ্ছে হাতে ময়লা লেগেছে, ওটা আমাকে দেখাচ্ছে। ও হচ্ছে এরকম ময়লা লাগায় আবার আমাকে পরিষ্কার করে দিতে বলে। মা কই যাও তুমি, কই যাও, কই যাও? হ্যাঁ I I I I, তুমি এগুলো কি দিয়েছো? কি দিয়েছো এটা? কি দিয়েছো মা?